রশিদপুর থেকে আমাদের বিশ্বনাথের যে রাস্তাটি গেছে সেই রাস্তার প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করছি, প্রামাণ্য চিত্র। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রশিদপুর থেকে সিএনজি করে যাচ্ছি বিশ্বনাথে। আমাদের বহুল পরিচিত এই রাস্তাটি তুলে ধরছে আপনাদের সামনে। বিশ্বনাথের কথা বললেই যার নামটি শুরুতেই আসবে তিনি হলেন বিশ্বনাথের কৃতি সন্তান জনাব এম ইলিয়াস আলী, যিনি এখনও নিখোঁজ রয়েছেন। তিনি এমপি থাকা অবস্থায় বিশ্বনাথের বহুল উন্নয়ন করেছেন তিনি। Bishwanath যদিও আগে পৌরসভা ছিল না, কিন্তু বর্তমানে Bishwanath পৌরসভা হয়ে গেছে। Bishwanath পৌরসভার প্রথম মেয়র যিনি ছিলেন জনাব মহিবুর রহমান। আমি মূলত ট্রাভেল এবং ট্যুর ভিডিও করে থাকি, আর এই ভিডিও করার উদ্দেশ্য হলো আমাদের বিশ্বনাথের সিলেটের অনেকেই বেশিরভাগই লন্ডনে বসবাস করেন। যারা লন্ডন থেকে দেখছেন বা দেখবেন আমার এই ভিডিও, আশা করছি অবশ্যই ভালো লাগবে, মনে পড়ে যাবে আপনাদের সেই স্মৃতির কথা। কেননা এই রশিদপুরের রাস্তাটা বহুল পরিচিত, এই রাস্তা দিয়ে আমরা সব সময় চলাচল করি। নতুন নতুন বাসা বাড়ি দোকানপাট তৈরি হচ্ছে দিন দিন, আগের চেয়ে অনেক উন্নত এখন আমাদের Bishwanath. আমি এই মুহূর্তে আছি বাইপাসের সামনে, বহুল পরিচিত সেই বাইপাসের সামনে একটি পাম্প আছে এবং এই বাইপাসটি নির্মাণ করেছিলেন জনাব এম ইলিয়াস আলী, তিনি থাকাকালীন অবস্থায়। চলে আসছি Bishwanath ডিগ্রি কলেজের সামনে, যেটি সরকারিকরণ করা হয়েছে ইতিপূর্বেই। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় এটি সরকারিকরণ করা হয়েছে। Bishwanath ডিগ্রি কলেজের সামনে ভাঙাপুলের উপর দিয়েই যাচ্ছি। খারিকোনা গ্রাম, এটি খারিকোনার ভিতরে অবস্থিত।
চলে আসলাম খারিকুনা জামিয়া মসজিদের সামনে। খুবই সুন্দর দৃষ্টিনন্দন এই খারিকুনার গ্রামের মসজিদটি। আমরা 2-1 মিনিটের ভিতরেই প্রবেশ করব, বিশ্বনাথের ভিতরেই আমরা চলে আসছি অলরেডি। এটি হচ্ছে Bishwanath সরকারি মেডিকেল, রামসুন্দর অগ্রগামী উচ্চ বিদ্যালয়, রাস্তার অপোজিট সাইডে একটি ডাক বাংলা, বহুল পরিচিত পুরনো একটি সরকারি পুকুরও আছে আমাদের এই বিশ্বনাথে। এবং সামনে হচ্ছে মসজিদ, থানার মসজিদ যেটি, ডাক বাংলা। এবং খুব সুন্দর এই যে হাতের আলপনা, সরকার পতনের পরে যে ছেলেমেয়েরা স্কুল কলেজের শিক্ষার্থীরা যে আর্টগুলা করেছিল খুবই সুন্দর, যেগুলো আসলেই দেখার মতো। আমাদের বিশ্বনাথের আর্টগুলা খুবই সুন্দর হয়েছে, যেহেতু সেখানে দেয়াল অনেক লম্বা, যে কারণে অনেকগুলা লেখা আছে, খুবই শিক্ষণীয় বাক্যগুলো এখানের মধ্যে লেখা। এটি Bishwanath থানার দেয়ালের অংশ, যদিও এরা খুব সুন্দর করে আর্ট করেছিল, কিন্তু পোস্টার লাগিয়ে অনেকেই এগুলো নষ্ট করে ফেলতেছেন। Bishwanath ফুলের মুখ থানার সামনে দিয়ে যাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদেই থাকুন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।